তো এত মানে এত জটিল প্রশ্ন কেন ভাই? একটু ওপেন করতে আসছি, স্বাভাবিক প্রশ্ন হওয়া উচিত। আচ্ছা, প্রাপ্তি কি মানে মানুষের আসলে সবচেয়ে বড়, মানুষের কোনো প্রাপ্তির শেষ হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তাকে কখনো সে পরিপূর্ণ হবে না। মানুষের কখনো পরিপূর্ণ হবে না, যে কোনো মানুষের। মার্ক জুকারবার্গ বলো বা মনে করো যে পৃথিবীর মেসিকে বলো, নেইমারকে বলো, রোনালদোকে বলো, বা মনে করো যে তুমি যাকেই বলো, আর্টিস্ট বলো অথবা সায়েন্টিস্ট বলো, তার শেষ হবে না। কাজেই পৃথিবীতে মানুষ অপ্রাপ্তি নিয়ে প্রস্থান করবে। এর মধ্যে যে যতটুকুনি সন্তুষ্ট থাকতে পারে এইটাই মানে বেস্ট, মানে একটা মানে কি বলবো যে আদর্শ হওয়া উচিত। যার যতটুকুন আছে সে যোগ্যতা অনুযায়ী সে যদি নিজেকে শৃঙ্খলার সাথে ঠিকঠাক থাকতে পারে, যাতে সমাজ, তার পরিবার, তার দেশ বা পৃথিবী যাতে অপ্রস্তুত না হয়, তাকে ওইভাবে খুশি থাকা উচিত। সেটা যার যতটুকুন যোগ্যতা আছে সেই অনুপাতে সে চেষ্টা করুক, ব্যাস। আমার অপ্রাপ্তি বলতে আবারও বোঝালাম, মানুষ জীবনও প্রাপ্তি হবে না, প্রাপ্তি হবে একেবারে আখিরাতে, আল্লাহ বেহেশতে প্রাপ্তি, পরিপূর্ণ প্রাপ্তি হবে। বাকি দুনিয়াতে সে কোনো মানুষের প্রাপ্তি হবে না। তুমি এটা যাকেই বলো, মনে করো ডোনাল্ড ট্রাম্পকে বলো বা যাকেই বলো, কেউ কোনো দিনই কোনো মানুষের পক্ষে পরিপূর্ণ হওয়া সম্ভব না। অতএব আমাদের প্রথমে ধরে নিতে হবে আমরা অপূর্ণ থেকেই যাব, বাট এই অপূর্ণ থেকেই যতটুকু আমাদের যোগ্যতা আছে সেই যোগ্যতার নিরিখে আমরা এগিয়ে যাব এবং সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকব। পারলে বলবো আলহামদুলিল্লাহ, আমার যা আছে আলহামদুলিল্লাহ। এখানে আল্লাহ রসুল বলে গেছেন, সেটা তুমি তোমার থেকে নিচে তাকো। আজকে আমার যে অবস্থায় আছে, ধরি আজকে আমার পোলাও মাংস নেই, আমার কাছে কি ভাত ডাল আছে, মাংস আছে, ভর্তা আছে, ইনাফ। আমার কাছে রুটি ডাল আছে, ইনাফ। নিচের দিকে তাকালে আর কোনো কষ্ট থাকবে না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
নিজের দেশের সাথে নিজে তুলনা করি, আমরা কিছু হলেই করি নিজেকে ছেলেকে তুলনা করি, তুমি কি পড়াশোনা করছো, অমুক পড়ো, এটা খুবই একটা মানে বাজে অভিজ্ঞতা, এটা বলাই উচিত না। আমার যা আছে সেটা নিয়ে আমি মানে যুদ্ধ করব, আমি ফাইট করব। ওই পাশের দেশ নিয়ে কোনোদিনই আলোচনা করা উচিত না। এটা কোনো ইন্টারন্যাশনাল ইভেন্ট না যে ইন্টারন্যাশনাল ইভেন্ট হইলে আমরা এই করতাম। এটা একটা লোকাল একটা প্রোডাক্ট, যারা ভালো করেছেন তাদেরকে আমরা আমাদের মাধ্যমে, যেটা আমি আগে বলেছি, আমার উপস্থিতি তাদেরকে যদি একটুও এগিয়ে নেয় তাহলে আমি সার্থক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই পাশের দেশে একটা ব্র্যান্ড ওপেনিং করে বা যারা নেয়, ওরা ওদের সব কিছু অনেক উপরে। কাজে হচ্ছে আমি পাশের দেশ না, আমি আমাদের দেশ নিয়েও থাকতে চাই, আমি আমার দেশ নিয়ে বলতে চাই। আর আমি আপনাদের মধ্যে জানাতে চাই, তারা অবশ্যই প্রোডাক্টটা ভালো করবে, কারণ আমাদের সাধারণ মানুষ, আমাদের সাধারণ মানুষের সংখ্যা বেশি, আর আমি সাধারণ মানুষের গণমানুষের আমি প্রতিনিধি। তারা অবশ্যই লাভের পরিমাণটা কম নিতে চেষ্টা করবে, প্রোডাক্ট ভালো দিবে। আমি আশা করব এই যুক্তিতে তারা থাকলে ইনশাল্লাহ অনেক বড়, তাদের এখন 54টা আছে, আজ আশা করি যে ওনারা 154টা ওদের আউটলেট হোক।
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।